সারা দেশে জমে উঠতে শুরু করেছে কোরবানির পশুর হাট। চট্টগ্রামের পশুর হাটের খবর জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। আমরা কথা বলবো তার সাথে। মাসুদ, আপনি তো বাজারে আছেন, বাজারের ক্রেতাদের ভিড় কেমন দেখছেন এবং বিক্রেতারা কি বলছেন পশুর বেচা কেনা নিয়ে?
ইতিমধ্যেই চট্টগ্রামে জমে উঠেছে পশুর বাজার। এই মুহূর্তে রয়েছে আমি সাগরিকা বাজারে এবং একটু দেখাতে চাই আজকে কিন্তু এই হাটে প্রচুর প্রচুর গরু উঠেছে। এখানে দেখছেন এখানে অসংখ্য গরু দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে তারা যারা ব্যাপারী তারা গরু নিয়ে এসেছেন। তবে অধিকাংশ ব্যাপারী জানিয়েছেন এবার কিন্তু তাদেরকে তেমন কোনো ভোগান্তির শিকার হতে হয়নি বা কোনো চাঁদা দিতে হয়নি। তবে ক্রেতার সংখ্যাও রয়েছে মোটামুটি তারা জানিয়েছেন গরুর দাম আগের বার চেয়ে এবার অনেক বেশি। তবে এখানে কয়েকজন ক্রেতা রয়েছে, তাদের কাছে আসতে চাই, যদি একটু বলতেন কি অবস্থা এখানে হাটের, কি অবস্থা?
এখানে গরু দেখলাম, অনেক দূর অনেক দূর থেকে এলাম সিরিয়া মার্কেটে। এখানে গরুর দাম, যে গরু 1.5 লাখ টাকা গরু, এটা 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা, 2,75,000 টাকা এরকম বলছে, কিন্তু সরা দাম। কিন্তু আর একটু দাম কম হলে কিন্তু ভালো হতো।
আচ্ছা, এখানে কি অবস্থা গরুর হাটের?
এখানে গরুটা অনেক দাম। আমি আমার বাবাকে নিয়ে গরু দেখতে আসছি। এখানে আগের তুলনায় গরু অনেক দাম।
ধন্যবাদ। আসলে এখানে কয়েকজন ক্রেতা তারা জানালেন দামের বিষয়ে। তবে আমরা যেটা দেখেছি প্রতি বছর কিন্তু শেষ সময়ে কিন্তু গরুর যে দাম সেটি আসলে কমে যায়, এবারও হয়তো তার ব্যতিক্রম হবে না। তবে যারা সাধারণ যারা ক্রেতা তারা যেটা বলছেন তারা কিন্তু আসলে কোরবানি করার জন্য এসেছেন, যেহেতু তারা এখানে আমরা সকাল থেকে দেখেছি চট্টগ্রামের বিভিন্ন হাটে কিন্তু অসংখ্য মানুষ, অসংখ্য ক্রেতা। তবে কিন্তু ক্রেতার সংখ্যা তারা অনেকে কিনছেন, অনেকে ঘুরে ঘুরে দেখছেন, তারা পছন্দের গরুগুলো দেখছেন। যেমনটি বলছিলাম চট্টগ্রামে মোট 10টি হাট রয়েছে এবং 10টি হাটের এই হাটগুলো যাতে সুষ্ঠুভাবে যাতে গরু বেচাকেনা সম্পন্ন হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হচ্ছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।